একটা নতুন সদ্য শিশু অথবা নতুন অতিথি বাসায় আসা যে কতটা নেয়ামত, কিন্তু এই নেয়ামত পেতে কতটা কষ্ট করতে হয় সেই সকল অনুভূতি শেয়ার করব আজকের ভিডিওতে। হেই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপুর ওটি ডে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো ম্যাটারনিটি ব্যাগে কী কী নিতে হয়। সো সেই ব্যাগ রাতে গুছিয়ে রেখে এখন সব কিছু প্রিপারেশন শেষ করে আমরা চলে যাচ্ছি ইবনে সিনার উদ্দেশ্যে। আপুর ওটি ওখানেই হবে। তো যাই হোক, এখন সব কিছু চেক ইনের পালা। ভাইয়া গিয়েছে চেক করতে টিকিট কাউন্টারে, আর এরপরেই টিকিট কেটে আমরা চলে যাই আপুকে নিয়ে লেবার অবজারভেশন রুমে। এখানে কিছুক্ষণ রেখে, আধা ঘন্টা রেখে কিছু ওষুধপাতি ওরা দেয়, তারপরে আরও বাবুর হার্টবিট ঠিক আছে কিনা এগুলো চেক আপ করে, তারপরে গিয়ে মেইন ওটি রুমে ঢোকায়। সো এখানে বসেছিলাম, বসে বসে আমি আর সাইশান ওয়েট করছিলাম। আর আম্মুর অবস্থা তো টেনশনে খারাপ ছিল, আমারও ভেতরে সারাটা রাত ঘুম হয়নি, বাট ফ্যামিলির কাউকে তো শক্ত থাকতে হবে। সো সেই শক্ত পার্টটা আমি, কারণ কোনো প্রবলেম হলে আমি ড্যাম শিওর দৌড়াতে আমাকেই হবে। তো এখানে বসে বসে একটু দেখছিলাম, তো হঠাৎ করে নার্সের ডাক পড়ে ভেতর থেকে যে বাবুর বিট নাকি প্রপার পাচ্ছে না। পরে আমি গিয়ে ভালো মতো নেওয়ার জন্য ধরলাম যে না, পরে এসেছে।
তো
এরকম করে করে 30 মিনিট থেকে 50 মিনিট দেরি হয়, না হলে আরও আগে ওটিতে চলে যেতে পারতো। এরপর শুরু হয় মেইন ওটির পার্ট, যেটা মোস্ট টেনশনের একটা ব্যাপার, কারণ অনেক কিছু আল্লাহ মাফ করুক হতে পারতো। তো আম্মু সমানে দোয়া পড়তে থাকে, ভাইয়া দাঁড়ায় থাকে গেটের বাইরে, আমি তো সাইশানকে দেখছি। এরপরে যখন বাবুটাকে বের করা হয়, আলহামদুলিল্লাহ এতটা পরিমাণে রিল্যাক্স লাগছিল, কিন্তু আমার মনে শান্তি লাগছিল না যতক্ষণ আমি আমার বোনকে দেখতে না পাচ্ছিলাম। সো জন্য ওয়েট করছিলাম। এভাবে করে দিনটা গেল সাইশানকে দেখে টেখে। যখন ওকে বের করে অবজারভেশন রুমে রাখা হলো, ওকে এবার একটু লং টাইম রাখা হয়েছিল যেহেতু সেকেন্ড সিজার, আর খুবই সামান্য পাতলা ডাল বা পাতলা খাবার দিতে হচ্ছিল।
এরপরে।
বাট আফটার that moment যখন বাবুটা হাতে আসে, আলহামদুলিল্লাহ নিজের বোনের বাবু দেখেই শান্তি লাগছিল। সো কিছু পেতে হলে কিছু কষ্ট করতে হয়, একটা লম্বা টেনশনের মধ্য দিয়ে যেতে হয়। যাদের ফ্যামিলিতে হয় যে এরা যারা এই মোমেন্টটা পার করে, একদিকে নতুন অতিথির খুশি, আর একদিকে একটা মেজর অপারেশনের টেনশন, খুবই বিরক্ত। যদিও আপুর এবার অনেক কষ্ট হয়েছিল, অ্যানেস্থেশিয়া শুরুতে ধরছিল না, চারবার ওকে অ্যানেস্থেশিয়ার জন্য পিক করা হয়, মানে ব্যাপারটা খুবই ডিসগাস্টিং ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ এভরিথিং now all right. সবাই দোয়া করবে নতুন অতিথির জন্য, সাইশানের জন্য, আপুর জন্য, যেন সবাই খুব ভালো থাকে। আজকে আসছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকো, টাটা।